সচিবালয় আনসার বাহিনীর সাথে ছাত্রদের সংঘর্ষে রণক্ষেত্রে রূপ নিয়েছিল সচিবালয় প্রাঙ্গণ। সেই রণক্ষেত্রে আনসার বাহিনীর হাতে আহত হয়েছে পাঁচ শিক্ষার্থী। তার ভিতরেই রয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসান আবদুল্লাহ। আনসার বাহিনীর হামলায় গুরুতর আহত হয় হাসান আবদুল্লাহ। হাসান আবদুল্লাহর মাথা ফেটে যায় আর চার শিক্ষার্থীদের কারো গুলি লাগে, কেউ জখম হয়। পাঁচ শিক্ষার্থী গুরুতর আহত হয় আনসার বাহিনীর হামলায়। পরে রাত্রি তৎক্ষণাৎ সেনাবাহিনী এসে পরিস্থিতি সামাল দেয়। ছাত্র আনসার বাহিনীদের প্রোটেকশন দিয়ে পরিস্থিতি সামাল দেয় সেনাবাহিনী। কিন্তু রণক্ষেত্রের হামলায় আহত হওয়া হাসান আবদুল্লাহর অবস্থা হাসপাতালে খুবই খারাপ। মাথা থেকে সমানে রক্ত বের হয়ে যাচ্ছে। রক্ত থামাতে হিমশিম খাচ্ছে ডাক্তার। জানা গেছে হাসপাতালের বেডে পুরোই অবস্থা খারাপ হাসান আবদুল্লাহর। এই বিষয়ে আবার ফের উত্তাল হতে চলেছে ঢাকার রাজপথ।